2026 সালে যে সকল ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য নিয়ে চলে এলাম বাংলা বিষয়ে কোনি থেকে একটি সম্পূর্ণ সাজেশন। কোনি থেকে তোমাদের পরীক্ষাতে 5 নম্বরের 3টি প্রশ্ন পাবে, যার মধ্যে থেকে 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ কোনি থেকে পরীক্ষাতে 10 নম্বর রয়েছে বড় প্রশ্ন। সেই 10টি নম্বর খুব ইজিলি তোমাদের ঝোলাতে তোমরা নিতে পারবে যদি কোনি থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন তোমাদের পড়া থাকে। সো আজকের এই ভিডিওতে মতি নন্দীর লেখা কোনি উপন্যাস থেকে এমন 10টি প্রশ্ন তোমাদেরকে বলে দেব যে প্রশ্নগুলি থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন কমন থাকবে। সুতরাং বাংলা পরীক্ষাতে যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে কোনি থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওতে বলে দেওয়া হবে প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখবে। প্রথম থেকে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কিভাবে ডানা মেলে দিয়েছে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর দ্বিতীয় প্রশ্ন, লীলাবতী চরিত্রটি কিভাবে অন্যতম সহযোগী হয়ে উঠেছে তা কোনি উপন্যাস অবলম্বনে আলোচনা করো। 2026 সালের পরীক্ষার্থীদের জন্য এই প্রশ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপর 3 নম্বর প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে কার এই উক্তি, এখানে বক্তার কোন ধরনের মনোভাব প্রকাশিত হয়েছে? ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর 4 নম্বর প্রশ্ন, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর 5 নম্বর প্রশ্ন, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। এই প্রশ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়বে। এরপর 6 নম্বর যে প্রশ্নটি রয়েছে, এটা বুকের মধ্যে পুষে রাখুক, বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে? ক্ষিতীশ কেন এটা পুষে রাখার কথা ভাবছেন? এই 6 নম্বর প্রশ্নটিও খুব ভালো করে পড়বে, খুব গুরুত্বপূর্ণ রয়েছে। এরপর 7 নম্বর প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, কোনো একটি নির্দিষ্ট প্রশ্নকে বলা যাবে না যে এই প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ। এখানে থাকা প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। জানো তোমরা যে কোনি উপন্যাস কত বড় একটি উপন্যাস, সেখান থেকে খুঁটিয়ে খুঁটিয়ে বাছাইকৃত এই প্রশ্নগুলো তোমাদের জন্য নির্বাচন করা এটা একটা যথেষ্ট পরিশ্রম এবং সময়ের ব্যাপার। অবশ্যই তোমরা ভিডিওতে লাইক দিতে ভুলো না, আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলো না। আর যেটা তোমাদেরকে বারংবার বলছি, এখান থেকেই তোমাদের পরীক্ষাতে প্রশ্ন কমন থাকবে।
এরপর 8 নম্বর প্রশ্ন, জুপিটার ক্লাব ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছিল, তার উত্তরে ক্ষিতীশ সিংহ কি জবাব দিয়েছিলেন? এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর 9 নম্বর প্রশ্ন, তোর আসল লজ্জা জ্বলে, আসল গর্বও জ্বলে, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন? এ কথা বলার কারণ কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর 10 নম্বর প্রশ্ন, সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে, উক্তিটি কার? উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই 10টি প্রশ্ন খুব ভালো করে পড়বে কোনি উপন্যাস থেকে। পারলে আরও একটি প্রশ্ন এক্সট্রা তোমরা দেখে রাখতে পারো, যেটা হলো কোনি উপন্যাস অবলম্বনে কোনি চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো। পারলে কোনির চরিত্রটি একটু দেখে রাখবে। এই যে 10টি প্রশ্ন বললাম, প্রতিটা প্রশ্নই ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। আগামী 26 সালের সকল পরীক্ষার্থীদের জন্য বলে রাখবো, এই প্রশ্নগুলোই তোমরা কোনি থেকে খুব ভালো করে পড়ো। আর আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।